আরেকটা ভুল সিদ্ধান্ত আমার কাছে মনে হয় আর কি, আমি তো আর এত রাজনীতি বুঝি না বা প্রশাসন বুঝি না, তবে আমজনতার পালসটাকে বুঝি। যে কোনো স্রোত এটা একটা সিস্টেমে চলে, বাট এটার যদি আপনি বাধা দেন, এবার এই স্রোতটা সামনে থাকা দেয়াল হোক, জঙ্গল হোক, মানুষ হোক, যা সামনে পাবে ঠেইলা নিয়ে যাবে। কারণ দুইটা জিনিস বাধা পাইলে বাইরা যায়, এক হচ্ছে পেরিতি মানে প্রেম ভালোবাসা, আরেকটা হচ্ছে আন্দোলন। আজকে আবারও আমরা দেখছি গতকালকে সারা বাংলাদেশে যা ঘটছে গত দুই দিন কিছুটা পজিটিভ চিত্র আইনশৃঙ্খলা বাহিনীর দিক থেকে ছিল। কিছু জায়গায় কোনটা যে সেনাবাহিনী যে কার্যত মাঠে আছে আমরা কিন্তু দেখছি না। দেখছেন কোথাও? আমি কালকের ফুটেজগুলোতে সেনাবাহিনীকে দেখি নাই। কারফিউ শিথিল আছে সম্ভবত সেই কারণে, অথবা বিভিন্ন কারণে সেনাবাহিনী আপাতত মাঠে দৃশ্যমান না। পাশাপাশি আমাদের বর্ডার গার্ড মানে বিজিবি, তারাও কিন্তু গতকালকে ওইভাবে তাদেরকে আমরা দেখি নাই। কিন্তু আজকে হঠাৎ করে আবারও এই বর্ডার গার্ড বাংলাদেশের যেই আবার ডাক পড়ছে, বিভিন্ন জায়গায় হিউজ পরিমাণ বর্ডার গার্ড নামানো হচ্ছে, সেইটা কিন্তু হিতে বিপরীতই হবে আর বিজেপির বদনাম হয়ে যাবে। অলরেডি অনেক বদনাম হয়ে গেছে। এখন হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত? আজকে আপনারা জানেন যে বিক্ষোভ মহাসমাবেশের ঘোষণা দিয়েছে এই আন্দোলনকারী ছাত্রছাত্রীরা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে নিউজটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক, অবশেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কোটা সংস্কার আন্দোলন চলছে এটা মেনে নিতে চেয়েছেন এবং তার ভিতরে কয়টা দাবি মানবে এবং সে মানা যাবে না সে বিষয়টা নিয়ে তিনি আলোচনায় বসতে চান। কিছুক্ষণ আগে তিনি বক্তব্য দিয়েছেন গণভবনে এবং এমপি মন্ত্রীদেরকে নিয়ে বসেছিলেন। শিক্ষার্থীদের আহ্বান জানিয়েছেন যে তাদেরকে নিয়ে বসা হবে এবং বসার পরে যে নয়টি দাবি দিয়েছে সেই নয়টি দাবির ভিতরে সরকার কয়টি দাবি মানতে পারবে আর কয়টি দাবি মানতে পারবে না সেটা নিয়ে আলোচনা করা হবে। দর্শক, সারা বাংলাদেশে শুধু নয়, সারা দুনিয়ায় এই খবরটা এই মুহূর্তে ছড়িয়ে পড়েছে এবং এই পোস্টটি ভাইরাল হয়েছে। তা ইতিমধ্যে সকাল থেকে যে বিক্ষোভ মিছিল, অলরেডি পুলিশের কয়েকটি গাড়ি আগুন দিয়ে পোড়া হয়েছে, ভাঙ্গা হয়েছে। কারণ আজকের শান্তিপূর্ণ মিছিলে পুলিশ আবারও নাশকতা, ছত্রভঙ্গ, হামলা, গুলি, টিয়ারশেল ছড়ে শিক্ষার্থীদের ওপর। দর্শক, অনেকেই জানে না যে সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। জনগণ যদি একবার খেপে যায়, কোনো দেশের প্রধানমন্ত্রী এক সেকেন্ড টিকতে পারবে না। দর্শক, আজকে সকাল থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল হয়েছে শিক্ষার্থীদের। আমরা দেখেছি র্যাব, বিজিবি পর্যন্ত শিক্ষার্থীর কাছে ক্ষমা চেয়েছে, আমাদেরকে মাফ করে দেন, আমাদেরকে যেতে দেন, আমরা আপনাদেরকে হা মানে হামলা করব না, হামলা করতে আসিনি, আমরা নিরাপত্তা দেওয়ার জন্য এসেছি। এরই কথায় বলা যায় যে হচ্ছে এখন অনেকটা চাপে রয়েছেন বিজিবি, পুলিশ এবং সরকার এবং সেনাবাহিনী। সকালবেলা বৈঠক করেছে প্রধানমন্ত্রীর সাথে। দর্শক, শুধু সকালবেলা নয়, গতকাল থেকে এ পর্যন্ত প্রধানমন্ত্রী চারটি বৈঠক হয়ে গেছে। সে বৈঠকে আলোচনা করেছে যে কি করা যায়, যে জায়গায় ছাত্ররা খেপেছে, আর ছাত্র যদি খেপে কোনো দেশের রাজনীতি ইস্যু করে বা কোনো অধিকার আদায় করে, সে সরকার কিন্তু এক সেকেন্ড টিকবে না। কারণ কেন টিকবে না? সকল ক্ষমতার উৎস যদি জনগণ হয়, ছাত্রদের এই কলমটাতে অনেক ক্ষমতা এবং পাওয়ার রয়েছে শিক্ষার্থীদের। এ পর্যন্ত দুইশো বারো জন শিক্ষার্থী এবং জনগণকে নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করেছে, বারো হাজার শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছে। এটা কি মানুষের বিবেক? তারা কি মানুষের মধ্যে পড়ে? তাদের চিন্তা ভাবনা কেমন? দেশের সম্পদ নষ্ট করেছে, কোটি কোটি টাকার বিলিয়ন ইন্টারনেট বন্ধ করে দিয়ে ধ্বংস করা হয়েছে, সাধারণ জনগণকে কুত্তার মতো গুলি করে মেরেছে এবং শিশু থেকে শুরু করে দু বছর, চার বছর, আট বছরের শিশুকে মাথায়, বুকে বিভিন্ন জায়গায় গুলি করে হত্যা করেছে। এটা কোন যুগে বসবাস করছি? বর্তমানে আমরা বাংলাদেশে আছি, কিন্তু বাংলাদেশে এরকম একটা নজিরবিহীন ঘটনা ঘটে যাবে এ কয়দিনে, এটা কেউ কল্পনাও করতে পারেনি। জনগণের অধিকার রয়েছে মিছিল করার, বাক স্বাধীনতা রয়েছে, গণতান্ত্রিক অধিকার রয়েছে, তারা কেন মিছিল করবে না? কেন অধিকার চাবে না? জনগণ তার যে চাহিদা আছে সেটা আন্দোলন করতে পারে। সরকার বৈঠক বসে জনগণের আন্দোলন মেনে নিতে হবে, কারণ যেখানে জনগণ আন্দোলন করছে, আর জনগণ হলো সরকার। জনগণের টাকায় সরকার চলে, সেনাবাহিনী চলে, বিজিবি চলে, পুলিশ চলে। সবাই যদি জনগণের টাকায় চলে, তাহলে জনগণের দাবি কেন মেনে নেওয়া হবে না? আর জনগণকে পুড়ে কেন মারবে? গুলি করে কেন মারবে? জনগণকে লাঠি পিটা করে কেন মারবে? জনগণের টাকায় যদি দেশ চলে আর জনগণকে মূল্যায়ন দেওয়া হবে না, মূল্যায়ন করা হবে না, এটা তো হতে পারে না। এই স্বাধীন দেশে রক্ত দিয়ে কত মানুষ তার তাজা প্রাণ ঝরে দিয়ে এই দেশটা স্বাধীন করেছে। এই এক নায়কতন্ত্র দেশ কায়েম করার জন্য, এক নায়কতন্ত্র দেশ এই পরিচালনা করার জন্য কোনো এক নায়ক মানে এক নায়কতন্ত্র থাকবে না। সবার মতামত প্রকাশ করার অধিকার আছে, সবার মতামত প্রকাশ করে দেশ চালাতে হবে এবং দেশে সরকার থাকলে সেই সরকারকে বুঝতে হবে কার চাহিদা কি আর তারা কি চায়। সেটা বলতে জনগণের চাহিদা কি, জনগণ যেটা বলবে সেটাই মেনে নিতে হবে। জনগণের যদি চাহিদা মেনে নিতে না পারে তাহলে সেই সরকারকে দেশে থাকারও দরকার নাই, প্রয়োজনও নেই এ দেশে, সে অন্য দেশে চলে যাক। কারণ যাকে সরকার বানানো হয়েছে দেশের সমস্যা সমাধান করার জন্য, দেশটা নিরাপদে রাখার জন্য, দেশের জনগণকে শান্তি দেওয়ার জন্য, সে সরকারকে রেখে যদি পুলিশ বাহিনী লেলিয়ে দেওয়া হয়, বিজিবিকে লেলিয়ে দেওয়া হয়, সেনাবাহিনীকে লেলিয়ে দেওয়া হয়, সেই সাজন গাড়ি যদি শিক্ষার্থীর ওপর ব্যবহার করা হয়, জনগণের উপরে ব্যবহার করা হয়, রাজপথে কেউ স্বাধীনভাবে চলতে পারবে না, কেউ কোনো ভিডিও করতে পারবে না, ভিডিও করলে সে গ্রেপ্তার হবে, তাকে রিমান্ড দেওয়া হবে, তাকে জেল দেওয়া হবে, তাকে ফাঁসি দেওয়া হবে। পুলিশ যাদেরকে গুলি করেছে তার কোনো ফাঁসি নাই, তার কোনো চাকরি বহিষ্কার নাই, তার কোনো জেল জরিমানা নেই। যদি জনগণ কাউকে হত্যা করে তাহলে তার জেল আছে, তার ফাঁসি আছে, তার জরিমানা আছে, তার পরিবারকে গ্রেপ্তার করবে, তার বদলে অন্য কাউকে ধরে নিয়ে যাবে। তাহলে এটা কেন ভিন্ন ধরনের আইন বাংলাদেশের ক্ষেত্রে? এই আইন কে মেনে নেবে? এদিকে যুক্তরাষ্ট্র, জাতিসংঘ, বিশ্বের কয়েকটি দেশ চিঠি দিয়েছে। দর্শক, বিভিন্ন জায়গায় তারা চিঠি দিয়েছে, বাংলাদেশও চিঠি দিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রে, তারপরে স্টিফেন রোজারি, তারপরে বিভিন্ন জায়গায় যেগুলো মানব অধিকার সংস্থাগুলো রয়েছে সেখানেও চিঠি দিয়েছে এই বিষয়টা দেখার জন্য এবং নজরে নেওয়ার জন্য। এই বিষয়টা সারা বাংলাদেশ কেন, বহির্বিশ্ব দেশগুলো সিসি করছে এই বিষয়টা দেখে। কেননা সরকার বর্তমানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকাকালীন অবস্থায় এতগুলো শিক্ষার্থীকে বর্বর করে এবং গুলি চালিয়ে পাখির মতো হত্যা করা হলো, এটা কেউ মেনে নেবে না, কেউ মেনে নেবে না, কেউ মেনে নেবে না। যার কারণে শিক্ষার্থীরা যখন অসহযোগ্য অসহযোগ্য আন্দোলন গড়ে তুলেছে, গতকাল থেকে শুরু, এই অ্যাকশন শুরু হবে, আর থামবে না। আর প্রধানমন্ত্রী এখন কি করছে, হচ্ছে সবাইকে সমাধানের জন্য ডাকছে। দর্শক, এর নামে বলা হয় যে কম ঠেলায় বিড়াল গাছে ওঠে না, অতিরিক্ত চাপ যখন পড়ে যায় বিড়ালের উপর তখনই কিন্তু বিড়াল গাছে উঠে যায়। এমন দশা হয়েছে বর্তমান সরকারের। সরকার এই যে এই প্রাণগুলোকে আর ফিরে দিতে পারবে? একজনেরও প্রাণ ফিরে দিতে পারবে না। সরকার যে পুলিশকে যে হুকুম দিয়েছে মানুষকে হত্যা করার, আর এটা কি ঠিক করেছে? এটা কখনো ঠিক করেনি। পুলিশ কি বলছে যে আমাকে আমি নিজের ইচ্ছায় গুলি করেছি তাদেরকে, আবু সাইদকে আমি নিজে গুলি করেছি, এ পর্যন্ত বলছে? কখনো বলেনি। ও অবশ্যই সরকারের নির্দেশে সব ঘটনা ঘটে গিয়েছে, একা একা কোনো ঘটনা ঘটেনি। কোনো কাজ যদি পাশ করে নিতে হয়, এমপি মন্ত্রীর কাছে পাঠাতে হয়, সেই মন্ত্রী সরকারের কাছে দেয়, তারপরে সরকার যদি অনুমতি দেয় তারপরে সেটা পাশ হয়। আর এত বড় একটা সহিংসতা দেশে চলছে, খুন গুম, তারপরে এই মুহূর্তে একটা দেশ উত্তপ্ত, বিএনপি জামায়াতকে একটা ইসলামিক সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করেছে। তাহলে কি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধদেরকে নিয়ে বসবাস করা হবে বাংলাদেশে? মুসলমান যদি না থাকে আর মুসলমানের ওপর যদি এভাবে বারবার হামলা চালায় তাহলে দেশটা কোথায় গিয়ে দাঁড়াবে? আমরা সকাল থেকে দেখেছি বিভিন্ন মিছিলে পুলিশের হামলা চালিয়েছে, বিভিন্ন জায়গায় দেখেছি বিজিবি টহল দিচ্ছে, তাদেরকে মিছিল করতে দিচ্ছে না। কেন? গণতান্ত্রিক অধিকার রয়েছে সবার, কেন মিছিল করতে পারবে না? তাদের কি অধিকার নেই? তাদের কি ন্যায্য অধিকার নেই? তাদের অধিকার আপনি ফিরিয়ে দিবেন না? আপনার যারা সহপাঠী আছে, আপনার পিয়ন চারশো কোটি টাকার মালিক, আপনার র্যাব বাহিনী হচ্ছে আট হাজার কোটি টাকার মালিক, বেনজির আহমেদ দেশে নাই, মতিউর রহমান দেশে নাই, যারা হচ্ছে শেখ হাসিনার পেয়ন তিনি হচ্ছে চারশো কোটি টাকার মালিক, এগুলোর কোনো বিচার নাই, হুদিস নাই, খবর নাই। অথচ বেকারত্ব বাংলাদেশে অনেকটা বেড়ে গেছে, তার কোনো কর্মসংস্থান নেই, অথচ ইন্টারনেট বন্ধ করে দিয়ে আঠারোশো কোটি টাকা বিলিয়ন মানে ডলারগুলো লস করা হয়েছে কয়েকদিনে। আবারও হচ্ছে ইন্টারনেট বন্ধ করা দেওয়ার জন্য হচ্ছে আপনারা সময় চ্যানেল, বিভিন্ন চ্যানেলে আপনারা news দিয়েছেন যে যে কোনো সময় ইন্টারনেট বন্ধ করে মানে হতে পারে। কি মগের মুল্লুক পেয়েছেন দেশটা? দেশটা কি মগের মুল্লুক? আপনারা যেমন ইচ্ছা তেমন করবেন, যেমন ইচ্ছা তেমন করে দেশটা চালাবেন, সেটা হবে নাকি? জনগণের গায়ে কি রক্ত নাই? তারা কি সব মুখ বুজে মেনে নেবে? যদি বিশ কোটি মানুষের মধ্যে দশ কোটি মানুষ শহীদ হয়, তাও অধিকার নিয়ে ছাড়বে, অধিকার আদায় করে ছাড়বে। তারা এতটা নরম না, তারা এতটা দুর্বল না, তারা প্রতিবাদ শিখতে জানে, তারা প্রতিবাদ করতে জানে। তা দর্শক, আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।